আসসালামু আলাইকুম। আমার কাস্টমার ফলোয়ার্স ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কক্সবাজার থেকে যে কোনো পণ্য নিতে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম এই ডেলিভারিটা যাচ্ছে রাজশাহী রফিকুল ইসলাম ভাইয়ের কাছে। এটা প্যাকেটিং করতেছি রাজশাহীর জন্য। আমরা এভাবেই আপনাদের অর্ডারের মালগুলা সুন্দরভাবে প্যাকেট করে আমরা আপনাদের পার্সেলগুলো কুরিয়ার করে দিতে বদ্ধপরিকর। আমরা চাই যে আমাদের মালগুলা আপনার হাতে নিরাপদে পৌঁছে যাক, কারণ আপনাদের মাল বুঝে পারলে আমাদেরকে রিভিউ দিয়ে উৎসাহিত করবেন। কারণ আমার মালগুলা যদি ভালো হয় আপনি একটা রিভিউ দিয়ে আমাকে উপকৃত করবেন। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন, যেন আপনার মতো অন্য কেউ, যদি আপনি যদি ভালো পান অন্য কেউ ভালো পাবে, কারণ আপনার আত্মীয় বন্ধু আপনার ফলোয়ার্স সবাই যেন আমার মাল সবার হাতে যাক, এটাই আমি চাই। সাবান, আচার, চকলেট, বাদাম, যে কোনো আইটেম, বার্মিজের যে কোনো পণ্যের জন্য আমার নাম্বার দেওয়া থাকবে। আমার নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। আমি আমার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আর স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আপনি সব সময় যে কোনো সময় যে কোনো কিছু কক্সবাজারের যে কোনো পণ্য আপনারা অর্ডার করতে এই নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকুন। আপনার পার্সেল বুঝে ফেলেই আমাকে একটু রিভিউ দিলেই আমি বেশি খুশি হব। আমার পেজটা বেশি করে শেয়ার করে দিবেন। যে কোনো জায়গায় যে কোনো কিছু আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন সবাই আমার মালগুলা পেয়ে আশা করি নিরাশ হবে না কেউ, কারণ কক্স বার্মিজ আচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার আইডি, আপনার নাম্বার
ধর্ম ফেলে ধর্ম ধর্ম মাঝে সাইকেল তৈলে আর ধর্ম দিত
দিলে আপনার যে কোনো জায়গায় আপনার নাম, অ্যাড্রেস,
আমার এটা লাগাই।
ফোন নাম্বার দিলে যে কোনো জায়গায় দেশের যে কোনো প্রান্তে আমার মাল দেওয়ার জন্য আমি একশো পার্সেন্ট চেষ্টা করি। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যে কোনো যেন আপনার মতো আরো উপকৃত হতে পারে। ঘরে বসেই আপনি আমার মাল পাচ্ছেন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।